নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. বর্তমানে আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। আধার কার্ড ছাড়া আমাদের যেন কোনো কিছুই করা সম্ভব নয়। তাই আপনারা আপনার পরিবারের কোনো সদস্যের নতুন যখন আধার কার্ড করেন, সেক্ষেত্রে আধার সেন্টার থেকে আপনাদের একটি এনরোলমেন্ট কপি দেওয়া হয় এবং সেই এনরোলমেন্ট কপির মাধ্যমে আপনাদেরকে আধার কার্ডটিকে ডাউনলোড করতে হয় এবং একটি কপি পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে পৌঁছায়। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে সরকারের তরফ থেকে যেটি পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের কাছে আসার কথা, সেটা হয়তো আপনাদের কাছে এসে পৌঁছায় না। তাই বাধ্য হয়ে আপনাদের এনরোলমেন্ট নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করে নিতে হয়। আধার কার্ড ডাউনলোডের ক্ষেত্রে নতুন আপডেট দেওয়া হয়েছে। নতুন কি আপডেট দেওয়া হয়েছে তা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনারা এনরোলমেন্ট নাম্বার দিয়ে কিভাবে আপনারা নতুন আধার কার্ড ডাউনলোড করবেন তা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা যদি নতুন আধার কার্ড করে থাকেন তাহলে নিশ্চয় আপনার কাছে ঠিক এমনটি একটি এনরোলমেন্ট কপি রয়েছে, যে কপিটি আধার সেন্টার থেকে আধার কার্ড করার পর আপনাকে দেওয়া হয়েছে। আমরা প্রথমে এনরোলমেন্ট কপির সাথে একটু পরিচয় হয়ে নিই। আপনাদের দেখবেন এনরোলমেন্ট কপির একদম বাঁদিকে উপরে ঠিক এইখানে একটি নাম্বার দেওয়া রয়েছে, সেটি হলো এনরোলমেন্ট রেজিস্ট্রেশন নাম্বার এবং ডান দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ডেট লেখা রয়েছে এবং ডেটের পাশে ঘন্টা, মিনিট এবং সেকেন্ড সম্পূর্ণটাই উল্লেখ করা থাকে। এখানে দেখুন যেমন রয়েছে 12টা 6 এবং কিছু সেকেন্ড আছে। আমি এটা সিকিউরিটি পারপাস ব্ল্যাক করে রেখেছি এবং এখানে দেখবেন যে যার আধার কার্ড তৈরি করা হয়েছে সেই ব্যক্তির নাম এখানে থাকবে এবং আপনারা যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি এখানে থাকবে। আপনার যে বাচ্চার আধার কার্ডটি করেছেন সেই বাচ্চার আধার কার্ডের কোন কোন আঙুলের ছাপ পরবর্তীকালে মিলবে সেখানে সেই আঙুলগুলিতে এখানে টিক দেওয়া থাকবে। এখানে দেখুন 5টা 5টা 10টা আঙুলের ছাপ দেওয়া হয়েছে, অর্থাৎ আধার কার্ডে এই 10টা আঙুলের ছাপ কপি করা আছে। সেক্ষেত্রে কোনো কাজ করার ক্ষেত্রে এই ব্যক্তি 10টা আঙুল এর ছাপের মাধ্যমে সেই কাজগুলি করতে পারবে। আপনাদের যদি কোনো আঙুল রাইট চিহ্ন না থাকে তাহলে জানবেন কোনো কাজ করার ক্ষেত্রে সেই আঙুলের মাধ্যমে বায়োমেট্রিক ভেরিফিকেশন হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এনরোলমেন্টের কোথায় কি রয়েছে। এবার আমি আপনাদেরকে আধার কার্ডের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। আমি এখানে আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন এবং সার্চ বারে এসে সার্চ করবেন uidai.gov.in। এটি লিখে আপনারা সার্চ করলেই আধার কার্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ভাষাটি সিলেক্ট করে নেবেন। আমরা ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি নোটিফিকেশন আসবে। আপনারা নোটিফিকেশনটি এখান থেকে কেটে দেবেন এবং আপনারা সামান্য একটু নিচের দিকে নামলেই গেট আধার একটি অপশন দেখতে পাবেন। গেট আধারের মধ্যেই দেখুন 3 নম্বর অপশন রয়েছে ডাউনলোড আধার। ডাউনলোড আধারে ক্লিক করার পর আবারও আপনারা একটু নিচের দিকে নামবেন। আপনারা যেহেতু মোবাইলের মাধ্যমে করছেন তাহলে আপনাদের অনেকটা নিচে নামতে হবে, কারণ আমার যে অপশনগুলি পাশাপাশি দেওয়া রয়েছে আপনাদের সেগুলি মোবাইলে নিচে নিচে দেওয়া থাকবে। এবং এখানে দেখুন লেখা রয়েছে ডাউনলোড আধার। এই ডাউনলোড আধার অপশনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এখানে তিনটি অপশন দেওয়া রয়েছে। প্রথমে দেখুন আধার নাম্বার। আমরা যেহেতু নতুন আধার কার্ড করেছি, আমাদের কাছে কোনো আধার নাম্বার নেই, তাই আমরা এখানে আধার নাম্বার দিয়ে করার কোনো প্রশ্নই আসছে না। এবং দ্বিতীয় যে অপশানটি রয়েছে এনরোলমেন্ট আইডি নাম্বার। হ্যাঁ, আমাদের কাছে এনরোলমেন্ট আইডি নাম্বার রয়েছে, আমরা এই এনরোলমেন্ট আইডি নাম্বারে ক্লিক করে দেব। নতুন আধার কার্ড ডাউনলোডের ক্ষেত্রে এই পরিবর্তনটি করা হয়েছে। আগে আমরা যখন এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে আধার কার্ড ডাউনলোড করতাম তখন আমাদের শুধুমাত্র এই একটি ঘরই থাকতো। সেক্ষেত্রে আমাদের এনরোলমেন্ট নাম্বারের যে 14 ডিজিট, সেই 14 ডিজিট এবং সাল, দিন এবং মাস এবং সময় সম্পূর্ণ একসাথে আমাদেরকে লিখতে হতো। কিন্তু এখন খুব সহজে যাতে আধার কার্ড ডাউনলোড করা যায় তার জন্য এই নতুন আপডেটটি আনা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা খুব সহজে আপনাদের পরিবারের যদি কারো নতুন আধার কার্ড তৈরি করে থাকেন সেক্ষেত্রে এনরোলমেন্ট নাম্বার দিয়ে আপনারা এই ভিডিওর মাধ্যমে আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আমরা দেখে নিই। এখানে দেখুন এন্টার 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বার।
আমরা আগে আপনাদের দেখিয়েছি এনরোলমেন্ট যে নাম্বারটি রয়েছে 14 ডিজিটের, সেই 14 ডিজিটের এনরোলমেন্ট নাম্বারটি আপনারা টাইপ করে দেবেন এবং যে ডেট রয়েছে সেই ডেটটি আপনাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন ডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে এবং আপনারা এই যে 2023 যে অপশানটি রয়েছে এই 2023-এর মধ্যে যদি আপনি ক্লিক করেন তাহলে 2023 এবং নিচের দিকে আপনারা মাস দেখতে পারবেন। আপনারা যদি নভেম্বর, অক্টোবর যে মাসে আপনি আধার কার্ডটি তৈরি করেছেন এনরোলমেন্ট কপিতে যে ডেট এবং মাস এবং সাল দেওয়া রয়েছে আপনারা সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। ধরুন আমি ডিসেম্বর মাসের 13 তারিখে একটি এনরোলমেন্ট করেছি, তাই আমরা এখান থেকে 13 সিলেক্ট করে নিচ্ছি। দেখুন 13/12/2023 আমাদের এখানে সিলেক্ট করা হয়ে গেছে এবং এনরোলমেন্ট কপিতে একটি টাইম দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, ধরুন আমি দুপুর 1টা বেজে 11 মিনিট 47 সেকেন্ডে আমার এনরোলমেন্টটি আপডেট হয়েছে, তাহলে আমি এখান থেকে 1 সিলেক্ট করে নেব। এবং আপনাদের যদি অন্য কিছু হয় তাহলে আপনারা এখানে নিচে স্ক্রল করলে আস্তে আস্তে দেখতে পারবেন যে পুরো এটা পুরো ঘড়ির কাঁটার মতো এটা পুরোটা আপনারা এখান থেকে সেট করে নিতে পারবেন। আমার যেহেতু 1টা বেজে তাই আমি এখানে 1 সিলেক্ট করে নিলাম এবং মিনিট হচ্ছে 11 মিনিট এবং সেকেন্ড হচ্ছে 46 সেকেন্ড। এবং যদি সেটা AM হয় তাহলে AM এবং PM হলে PM। আপনাদের যে সময় থাকবে সেই সময় অনুসারে আপনারা সেট করে নেবেন। আমার যেহেতু PM তাই আমি PM select করে নিচ্ছি। সিলেক্ট করার পর সাইডে আপনারা ক্লিক করলেই দেখুন এটা সেট হয়ে গেছে। একটা যেহেতু এটা 10-এর টাইম শো করছে তাই এখানে একটার পর 13টা নিয়েছে, কারণ 12টা প্লাস একটা 13, 11, 46 এখানে সিলেক্ট করা হয়ে গেছে। এবং এখানে দেখুন একটি ক্যাপচার দেওয়া রয়েছে, এই ক্যাপচারটি আপনাকে এখানে ফিল করতে হবে। ক্যাপচারটি ফিল করা হয়ে গেলে সেন্ড ওটিপি অপশনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি রয়েছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। আপনারা এখানে সেই ওটিপিটি ফিল করে দেবেন। ফিল করার সাথে সাথে আপনারা পুনরায় আপনাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। ওই আধার কার্ডটি ওপেন করতে গেলে একটি পাসওয়ার্ড দিতে হবে। সেই পাসওয়ার্ডটি হলো আপনি যে নামে এনরোলমেন্টটি করেছেন সেই ব্যক্তির নামের প্রথম চারটে অক্ষর বড় হাতের। এখানে দেখুন দেয়া রয়েছে দীপ, তাহলে DEEP এই দীপ নামের বানানটি সম্পূর্ণ বড় হাতের ইংলিশে লিখতে হবে। এবং জন্মের যে সাল, শুধুমাত্র সাল, যদি ধরুন আপনার ওই বাচ্চার বয়স হচ্ছে 20/12/2020, তাহলে শুধুমাত্র 2020, দীপ 2020 একসাথে লিখতে হবে, কোনো পেজ দিলে চলবে না। দেওয়ার সাথে সাথে আপনারা ওকে বাটনে ক্লিক করলেই আপনাদের যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো সেই আধার কার্ডটি প্রিন্ট করে নিতে পারবেন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বাড়িতে যদি কারোর নতুন আধার কার্ড হয়ে থাকে, সেক্ষেত্রে এনরোলমেন্ট নাম্বার দিয়ে খুব সহজেই আপনারা নিজে থেকেই আধার কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আমার এই ভিডিওটির মাধ্যমে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাবার জন্য। ধন্যবাদ।